হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Sifat Islam, welcome to my next vlog video. আজকে আমি যাইতেছি ব্রাহ্মণবাড়িয়া আনন্দ বাজার, টুকটাক কয়েকটা বাজার করব, তাই ভাবলাম ভিডিও করে নিয়ে একটা বাজারও করব, ভিডিও করব, তাই চলে যাইতেছি এখন আনন্দ বাজার। গাইজ, আমি এখন চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া আনন্দ বাজার সবজির বাজারে। চলেন আপনাদেরকে আগে বাজারটা ঘুরিয়ে দেখাই সবজির বাজারটা। গাইজ, এটা হচ্ছে মুরগির দোকান, সবজির বাজারের সাথে ছোট্ট একটা মুরগির দোকান। আর এইগুলো হচ্ছে আনাজ তরকারির দোকান, সবজির দোকানপাট। এখানে অনেকগুলো সবজির দোকানপাট আছে। এখানে প্রায় সকল ধরনের শাকসবজি পাওয়া যায়। খুব বড় এবং খুব সুন্দর একটা বাজার। এখানে ক্রেতা বিক্রেতারা খুব স্বস্তির সাথে সবজি কিনতে এবং বিক্রি করতে পারে। এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে জনপ্রিয় কয়েকটা সবজির বাজারের মধ্যে এটা একটা। গাইজ, এখন আমি সবজি কিনতেছি। গাইজ, আমি আরো কয়েকটা টুকটাক বাজার করব। আর বাজারে যে ভিড়, ক্যামেরা হাতে নিয়ে বাজার করাটা একবারে মুশকিল। সো আমি বাজার করি, আপনারা আমার সাথে থাকুন, বাজার করে আবার দেখা করতেছি। ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকুই থাকুক। আজকে আর ভিডিওটা বড় করব না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।